আচমকা ঝড়ে ক্ষতিগ্রস্ত কোচবিহারের বিস্তীর্ণ এলাকা। ওই ঝড়ে গাছ ভেঙে ক্ষতিগ্রস্ত একাধিক বাড়িঘর। বিদ্যুতের তারে গাছ ভেঙে পড়ায় বিদ্যুৎ বিচ্ছিন্ন শহর ও আশেপাশের বিভিন্ন এলাকা। শহরের একাধিক রাস্তার ওপর ভেঙে পড়েছে বড় বড় গাছ। প্রবল বিপত্তি যানবাহনের চলাচলও। রবিবার সকাল হতেই সেসব গাছ কেটে সাফ করে রাস্তা থেকে সরাতে তৎপর হয়েছে কোচবিহার পুলিশ। এদিকে সকাল হতেই ঝড়ে ক্ষতিগ্রস্তদের বাড়ি পরিদর্শন করতে যান কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। পরিদর্শনের পর ক্ষতিগ্রস্তদের জন্য সব ধরনের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি। এদিন এই বিষয়ে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জানান, আচমকা ঝড়ে কোচবিহার পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের বেশ কিছু বাড়িতে গাছ ভেঙে পড়েছে, তাতে অনেক মানুষের ক্ষতি হয়েছে। সেই বাড়িগুলো দেখে তিনি আরও বলেন, গরিব মানুষের পাশে থাকতে হবে এবং তাদের সবসময় সহযোগিতা বা সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে। এখন তো কালবৈশাখী ঝড় শুরু হবে, তার জেরে নানা সমস্যা হবে। সবাইকে একটু সতর্ক থাকতে হবে, বিশেষ করে যারা বাঁধের ওপর আছেন বা চরে আছেন তাদের বেশি করে সতর্ক থাকতে।
আচ্ছা, সবগুলো
মিস্টার ভেঙে গেছে।
এক বছর।
কি দেখলেন?
এ বড় একটা গাছ ডাকবাংলা থেকে মাছ বাজারে ভেঙে পড়েছে। আমাদের মাছ বাজার খুব পরিস্থিতি ভালো নয়, বিক্রি কিনে বন্ধ, জায়গায় নাই। অমলেশদার একটা ঘর ভেঙে গিয়েছে গাছের আগাল পড়ে, এই আর কি।
এখন গাছটা এই অবস্থা আছে, মানে
গাছটা এই অবস্থা আছে, কেউ পরিবর্তন করতেছে না। এটার একটা ব্যাপার আছে, ভালো করতে হবে, ভাঙতে হবে, কাটতে হবে, লেন পরিষ্কার করতে হবে।
বড় গাড়ি যাওয়া বন্ধ আছে।
হ্যাঁ, বড় গাড়ি যাওয়া বন্ধ আছে, রোড একদম বন্ধ হয়ে গেছে।
আমি সকালবেলা উঠে বিভিন্ন লোকের কাছে শুনলাম, শুধু সাহেবগঞ্জ বিভিন্ন জায়গাতে প্রচণ্ড গাছপালা পড়ে ক্ষতি হয়ে গেছে, অনেকের ঘর বাড়ি ভেঙে গেছে, অনেকে হয়তো মৃত্যুর হাত থেকে রেহাই পেয়েছে। এটা নিয়ে আমাদের এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে পুরোনো বা ডাকবাংলো, ডাকবাংলোর এখানে একটা পুরোনো গাছ পড়ে আছে। এই গাছটা কাটার জন্য অনেক আগে থেকে আমি বলছিলাম, কিন্তু কাটেনি। আমরা প্রধান এবং পঞ্চায়েতকে বললাম, তারা আসবে এবং এই ক্ষয়ক্ষতির জন্য স্থানীয় প্রশাসন এবং বিডিওর কাছে বলা হবে, যদি কিছু তাদের সাহায্য করতে পারে তাহলে ভালোই হবে।
যে ঝড় হচ্ছে, ছাদটা পড়ে গেছে, তারপরে পড়া যাওয়ার পরে গাছটা পড়ে গেছে, তারপরে তো ডাকি এ ঘরে সবগুলো আমি পড়লো।
গাছটা তো একদম ঘরের উপরে পড়লো এবং সেই বিছানাতে আপনি ছিলেন,
হ্যাঁ, তার মানে বসেছিলাম।
বসেছিলেন।
হ্যাঁ, তারপরে সাবলু আমি মনুরে মুখ বাঁচা কলে দরজা খোল, দরজা আমি খুলে দিবাং না, এমন দিশাহারা হয়ে গেছে।
তো ফ্যান ট্যান তো ফ্যান ফ্যান ট্যান তো ভেঙে পড়েছে।
ফ্যান দুটো ভাঙিয়ে গেছে।
হ্যাঁ, ফ্যান ভাঙিয়ে গেছে,
আর কি কি ক্ষয়- ক্ষয়ক্ষতি হয়েছে ঘরে?
সুকেশ সব একটাও বাই করে নেই এখনো।
সেই সময় কতটা আতঙ্কের মধ্যে ছিলেন আপনি?
সেই আতঙ্কে ছিলাম।
এখন কোনো আমার আতঙ্ক আছে।
এরকম ঝড় কি এর আগে কখনো আপনি আপ- আপনার এরকম অবস্থা দেখেছিলেন?
দেখেছেন এরকম ঝড়?
না, প্রথম এইরকম কাণ্ড হয়ে আমি জানি না, খালি বাইরে থেকে যায় শুছি, তাতে শোয়ার সঙ্গে সঙ্গে কি ঘুম ধরে, তো ওই ঝড়ে এই বৃষ্টির জন্য হাওয়ার জন্য না বিছানার মধ্যে বসে গেছি, চিন্তা করি গাছ পড়ে নাকি গাছ পড়ে নাকি।
এবারে প্রথম।
গাছটা যখন ভেঙে পড়তেছে সেই সাউন্ডটা শুনতে পেয়েছেন, শব্দটা হুড়মুড় করে যখন ভেঙে পড়লো, তারপর ছেলেকে
হ্যাঁ হ্যাঁ, তখন ওই বেড়াকে ডাক দেই, কেলে মুই মন্নু রে সাবলু, মুই মন্নু, কলে বাইরে দরজা খোল বাইরে।
আচ্ছা।
মুই যে দরজা খোঁজম দরজাই পাং না। বিনোদিনী বর্মন।